জামা পাল্টে আসবা?
ও দিবা, সেই গঙ্গা জলের বোতলটা কই বোন?
জামা পাল্টে আসবা? ওইদিকে খেয়েছো সকালবেলা?
না,
কোথায় রাখলাম? দাও পুজো।
কি হয়েছে?
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢপ দিছে।
করবে না মা পুজো?
না
এটা এই দুধ কি ঢালবো? দুধ
পারবে না? নেও দেখি কেমন দেখ। ও আমার একটু থালাটা দেবো না, এখানে ভোগের থালাটা দেবো না হাতা, তুমি একটু সাইড করে নাও।
হ্যাঁ, তাই আসি এখানে নেবো।
নাও
আমি তো ওদের আবার ফুল দিতে পারবো?
মা জানে।
দিয়ে তাহলে যেতে হবে, দেখতে হবে আবার ফুল।
হ্যালো,
ও দাদা একটুখানি দাঁড়াও, দাঁড়াও, একটু দুধ কলা সবাইটা সাজাই দিয়ে নি।
আচ্ছা নে,
না আমি সাজাতে পারবো না, আমি একটুখানি দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আমি দাঁড়াচ্ছি, তুই সাজিয়ে নে।
বাড়ির দুধ খোলা দিয়ে
ভালো আছো?
এই চলছে মা, এখন আর ভালো।
তুমি আমাকে বাবা না
এই 87 বছর চলছে, এই 87 চালু হয়েছে।
হাই হ্যালো করো।
প্রতিবার সরা ধুয়ে নি।
হ্যাঁ, আমার সরাটা ধোয়া নেই।
এখনো যা মন্ত্র বলি,
হ্যাঁ,
তুমি বললে ধুয়েছো?
বলে যে 16, 18, 20 বছরের ছেলে
তাহলে একটু বডি
ধোয়া
এরকম বলতে পারে।
দিয়ে দেবো।
না, ধোয়াটা দেহে তো মনে হচ্ছে ধোয়া।
ধোয়াটা
তবে এইটুকুনি আমার মার
আর ধোয়া ধোয়া
ধোয়াই কোথায়
আর আমার বাবা ও মা। এই চলো আর গোবিন্দ, যেখানে ওই যে এখন ওই সারাতলায় বিগড়ে যে মার
তুই ভুটকি।
ওই যে পুজো হয়, জাগ্রত ঠাকুর সারাতলায় বিগড়ে বুড়িমা নাম করা, ওখানে পুজো করি। ওখানে কারে যে ঠাকুর মশাই এই যাবৎকাল পুজো করছে, আমি ওখানে এক ওই সাথে যাই বেজপাড়ার এ মাথা থেকে ও মাথা অব্দি সব সা, প্রায় 300-400 ঘর সাহা, সব দোতলা তিনতলা বাড়ি, সব কুটিরালি ব্যবসা করে। ওরই একটা বউ ওই মা
কে ফোন করেছে?
চেপে ধরেছিল,
রিয়া ফোন করেছে মনে হয়। এই ফোনটা একটু নিয়ে আয়।
সেই পুজো আমি করি,
ও বাবা, বিড়ালটা রোদ খেয়ে।
মার আদেশ, সেই পূজা আমি করি।
আমরা রোজ সহ্য করতে পারছি না।
খুলে দাও তো লকটা।
কলা ছিল না,
ঘড়ি দাও, ফোন ফোন করেছে।
এগুলো দুটো বলো ওই দেবো, এইটা দেবো না, ওই যে কলা, এই বড়টা দেবা, হ্যাঁ এইটা দেবা, এই যে, হ্যাঁ এই যে আমার এইটা দাও।
এইগুলো এই কি রোদ্রে দাঁড়িয়ে ছিল ওই জন্য?
হ্যাঁ হ্যাঁ কটা দেবো? দাও দুটো দাও, যা দেবা দেবা, ওই বড়টা দাও, যা দেবা তুমি দাও।
ছোট তাই দাও,
না আমি ওই ছোট দেবো ভাই।
ঠাকুর দেখে একটু প্রণাম করে না, দূরে রয়েছে আর কি আর করা যাবে, বাড়ির পুজো তো।
ছোট তাহলে তোর দুধ কলা দেওয়ার কলা। আর ওই
না, ওগুলো পূজার কলা না, ওগুলো পূজার কলা না,
চুপ করে যার যার মনে
আর কোনো দুধ নেই।
এগুলো পূজার কলা না, তারা বুঝো না, উনি বোঝে না।
ঠাকুর ফোনে দেখিয়ে দিচ্ছে প্রণাম করে।
এই কলা তোমার পূজার কলা না।